আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন কাজী নজরুল ইসলামের সমাধি। দেখতে পাচ্ছেন এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধি, ওই যে তার সমাধি, ওই যে তার কবর। আজকে প্রথম দেখলাম এই গেটটা খোলা, এর আগে কখনো দেখি নাই গেট খোলা। এখানে অনেকবার আসছি, ভিতরে খুবই সুন্দর জায়গা দেখেন। কোনোদিন খোলা পাই না, আটকানো পাইছি, আজকেই খোলা পাইলাম। এই যে আপনাদেরকে দেখাবো কাজী নজরুল ইসলামের সমাধি। আমি ওই যে সামনের দিকে যাচ্ছি, এই যে সেই মসজিদ যার পাশেই কাজী নজরুল ইসলামের সমাধি, ওই যে সমাধি, আর এই যে বাম সাইডে মসজিদ ঢাকা ইউনিভার্সিটির। ফুলের বাগান টাগান আছে, খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা নিরিবিলি। কাজী নজরুল ইসলাম তার জীবিত থাকতে যে এই কবিতা লিখেছিল, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল দুপুর সন্ধ্যাবেলা মুয়াজ্জেমের আজান শুনতে পাই। এই সেই এই সেই সমাধি কাজী নজরুল ইসলামের। এই যে দেখতে পাচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সুজন, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশনা সহ রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা বিকাল পাঁচটা। হ্যাঁ, সমাধি উপলক্ষে এই যে সব কিছু লেখা আছে। এই যে কাজী নজরুল ইসলামের সমাধি, এখানে কিছু ফুল, অনেকে হয়তো ফুল নিয়ে আসছে, ফুল দিয়ে গেছে। এই যে যার কবিতা শুনে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং যুদ্ধের সময় যার বিদ্রোহী কবিতা, তারপর চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, অরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল। এখানে আরও অনেক মানুষের সমাধি আছে। এই যে এখানে একটা সমাধি, কামরুজ হাসান, এই যে ওনার সমাধি। এখানে আরও কয়েক অনেকগুলো লোকের সমাধি দেখতে পাচ্ছি। এই যে জয়নাল আবেদিনের সমাধি, শিল্পাচার্য জয়নাল আবেদিন। এখানে আর একটা সমাধি দেখতে পাচ্ছি, শহীদুল্লাহ আহমেদ, এই যে এটা ওনার সমাধি।
এই যে কাজী নজরুল ইসলামের এটা একদম মাঝখানে খুব সুন্দর কইরা বড় করা কইরা ই করা হয়েছে, ওই যে পাথর দিয়ে বানা বাঁধানো একটা কাজী নজরুল ইসলামের। সুপারি গাছ আছে, পরিবেশটা খুবই সুন্দর, দেখেন কত চমৎকার। এখানে মনে হয় আরো সমাধি আছে। হ্যাঁ, এখানে কয়েকটা কবর আছে, এই যে নাম লেখা আছে। জায়গাগুলো পরিষ্কার করে না মনে হয় ঠিক মতো, এই যে নাম লেখা আছে, অনেকগুলো করে কবর আছে এখানে। এই যে এটার ভিতরে এই একটা, এটার ভিতরে অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এটার ভিতরে আছে কয়টা? একটা, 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 চারটা। এটার ভিতরে চারটা, অনেকগুলো দেখতে পাচ্ছি। এদিকে আছে, এখানে আছে এক, উনিশশো একাত্তর সালে মারা গেছে। এটা উনিশশো একাত্তর সালে, এটা উনিশশো একাত্তর সালে। এখানে সবগুলো উনিশশো, এই সাইডে আছে এক দুই তিন, তিনটা, উনিশশো একাশি। এখানে তিনটে তিনটে ছয়টা, উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর। এখানে তিনটে তিনটে ছয়টা দেখতেছি নাম লেখা। এই যে মসজিদ, ঢাকা ইউনিভার্সিটির পাশেই মসজিদ। আমি এর আগে কয়েকবার আইছি, আজকে এখানে আপনার গেটটা খোলা পাইলাম তাই ঢুকে গেলাম। আজকে আর রবিবার। আমি আসছিলাম পিজি হসপিটালে, এই সরি বারডেমে, বারডেমে আসছিলাম, ওখান থেকে এইখানে আসলাম আর কি। এই যে কাজী নজরুল ইসলামের, এটা হলো খুব বড় কইরা, সামনের জায়গাটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে আবার লেখাটা দেখাই দিই আপনাদের, খুব চমৎকার। হ্যাঁ, কাজী নজরুল ইসলাম জীবিত থাকতে কত কষ্ট করছে অর্থের কারণে, সে কত কষ্ট করছে তার ইতিহাস। আর সে মারা গেছে আজকে, তার জন্য এমন একটা জায়গা, এখানে এই জায়গাটার না দামি কোটি কোটি টাকা। কত সুন্দর করে ফুল গাছ, কত কিছু। পাশেই হলো চারুকলা, ওই সাইডে চারুকলা, ওই যে চারুকলা দেখতে পাচ্ছেন, ওই সাইডে চারুকলা, এই সাইডে কাজী নজরুল ইসলামের সমাধি। হলো মেইন গেট, হইলো এই এই দিকটা, এই যে এটা হলো মেইন গেট, ওটা ওই হলো মসজিদ, এই হলো ওই হলো সমাধি। এখানে কি লেখা? বিদ্রোহী কবিতা, আমি সেই দিন হব শান্ত। এ কথা শুনলেই তো গায়ের রক্ত গরম হয়ে যায়, পশম খাড়াইয়ে যায়। এই যে বিদ্রোহী কবিতা এখানে লেখা, আমি সেই দিন হব শান্ত। জি দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, খুব সুন্দর করে লেখা। ফুলের গাছ আছে চারিদিকে, ওই যে প্রস্থান, এই যে মসজিদ, দুইটা মিনার আছে। এখানে এক সুন্দর একটা খালি জায়গা আছে, ওই যে মেট্রো রেল, আর এই সাইডেও সুপারি বাগান, ওই সুপারি হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন সুপারি হয়েছে গাছে, এদিকে সুপারি আছে। এই হলো মেইন গেট, এটা হলো মেইন গেট ঢোকার। ওইদিকেও কাজী নজরুল ইসলামের ছবি টবি আছে ওই গেটের ভিতরে। তো দেখি মসজিদের এই দিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকা যায় কিনা, মসজিদের এই গেটটা খোলা আছে কিনা। মনে হয় খোলা নাই, এটা মনে হয় বন্ধ সম্ভবত, গেট এটা মনে হয় বন্ধ, সম্ভবত খোলা নাই। এই হলো মসজিদ। তো বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ। এখন চলে যাই, এই যে এখানে লাইব্রেরি, এই যে এখানে লাইব্রেরি কাজী নজরুল ইসলামের, ইসলামের এই যে দেখতে পাচ্ছেন লাইব্রেরি, এখানে ওনার বই আছে সংগ্রহ করা। এই যে নজরুল গ্রন্থগার, এই যে মেইন রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে। এই যে এই যে এটা হলো মেইন গেট, ওই যে মাজার, এখান থেকে ঢোকে সবাই। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এখানেই রাখি, আল্লাহ হাফেজ।